হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হলো সুপারস্টার শাকিব খান, আবরাম খান জয় এবং তার পরিবারের সঙ্গে এবার ঈদে কি একসঙ্গে সেলিব্রেট করা হয়েছে? উত্তরে তিনি কি বললেন চলুন জানা যাক।
তো পরিবার আছে এখানে, তো আসলে ইন্ডিভিজুয়ালি তো বলার কোনো প্রসঙ্গই আসে না।
হুম হুম
আর এটা তো পরিবার, এটা তো আর আমাদের ট্রাভেল বা ট্যুরিজম না যে আমাকে প্রত্যেকটা বিষয়ই পুঙ্খানুপুঙ্খানু শেয়ার করে মানুষের কাছে ট্রাস্টেবল হতে হবে যে yes my family, yes my husband family, everything সব কিছু।
হুম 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 হুম
আমার স্বামী, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, এটা সকলেই জানে। সো এটা আমি বদারই করি না, আমার তাদের কাছে সামনে আনতে হবে। আমার ভালো লাগার বিষয়গুলো আমি শেয়ার করি, অ্যান্ড যেটা খারাপ লাগে সেটাও আমি শেয়ার করি। বাট সামটাইম মাঝে মাঝে মনে হয় যে ফেসবুক সিচুয়েশন এমন জায়গায় দাঁড়ায় যে এটা ফ্যামিলি না, এটা একটা ট্যুরিস্ট প্লেস, যে আমাকে গিয়েই এখনই দেখাতে হবে যে আমি তো ইউএসএ গেছি, তার জন্য আমাকে স্ট্যাচু অফ লিবার্টির সামনে ছবি তুলতে হবে। তা আমার আমি প্যারিসে গেছি, আমাকে আইফেল টাওয়ারের সামনে গিয়ে এমন করে ভি চিহ্ন দিয়ে তুলতে হবে, it's my, আমি আইফেল টাওয়ারে আছি, তার মানে বলেন আমি প্যারিসে গেছি।
হুম হুম
সো আমি অস্ট্রেলিয়াতে গেছি, ওইখানে একটা সাইনিং আছে অস্ট্রেলিয়া, ওখানে আমি আছি।
হুম হুম
সো ফ্যামিলি is family, এটা অন্য ইমোশন কাজ করে, এটা মানে প্রেজেন্টেশনের জায়গাটা থাকে না।
হুম
যেমন প্রেজেন্টেশন এইটা যে আমি একটা প্রোগ্রামে এসেছি, আমাকে অর্গানাইজ হতে হয়েছে, অ্যান্ড আমাকে কষ্ট হলে আমাকে ঠিকঠাক বসতে হবে, আমার হাসতে হবে।
হুম
That is called my profession, and this is not profession, is personal.
Promotional কাজ নিয়ে দেখছি যে ইদানিং সোশ্যাল মিডিয়াতে আপনি অনেক ব্যস্ত, যেটা আসলে খুব ভালো লাগে আমাদের। যখন আপনি কোনো একটা ব্র্যান্ড প্রমোট করছেন, কোনো একটা বিষয় প্রমোট করছেন, তখন ওই ব্র্যান্ড বা বিষয়ের প্রতি একটা আস্থা বেড়ে যাচ্ছে। সো এই ঈদের সময়টুকুতে প্রমোশনের ব্যস্ততা কেমন ছিল?
আচ্ছা, এর মাঝে তো একটা প্রমোশন করলাম, সকলে দেখেছেন, আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই একজন সুখন ভাই এবং আমি ছিলাম স্ক্রিন।
হুম
উনি আমার অনেক মানে অনেক পছন্দের একজন মানুষ, মানে স্ক্রিনে যাকে আমার দেখলে মনে হয় যে অনেক লয়াল, এবং উনি কিন্তু ঠোঁটকাটা টাইপের কথা বলে এবং খুব স্ট্যান্ড বাই যে কথাগুলো বলে, সো আমার খুবই ভালো লাগে।
হুম হুম হুম
আর তার সাথে সাথে তো আমার ঈদ প্রোগ্রামগুলো আছে, সাথে সাথে আমার ফটোশ্যুট আছে, আমার আমার নিজস্ব প্রতিষ্ঠান এবি সিগনেচার বা A B beauty parlour and boutiques and A B cafe, এখানেও কিছু প্রমোশনাল শ্যুট টুট আমার করা হয়েছে।
hmm hmm.
তারপর ওপেনিং, মানে সব কিছু মিলিয়ে ব্যস্ত। আর ঈদের পর মনে হয় দুটো সিনেমা নিয়ে আমার কথা হয়েছে ফাইনাল, তো আমি একটু গল্পটা দেখছিলাম, কারণ এখন খুব ফোকাস দিচ্ছি গল্পে এবং সব কিছু মিলে। হ্যাঁ, মানে আমি বাচ্চা থেকে কামব্যাক করার পর বেশ কয়েকটা কাজ করেছি, বাট তার থেকে অনেক বেশি সিরিয়াস কাজ করতে চাচ্ছি।
আচ্ছা
আর ঈদের পর আমার মালদ্বীপে একটা শো আছে, তারপর আমেরিকাতে একটা শো আছে, এই তো।
আচ্ছা। কয়েকদিন আগে দেখলাম যে আপনারা ঘুরতে গিয়েছিলেন তার জন্মদিনে, মেমোরিজ গুলো একটু জানতে চাই, কি কি হয়েছিল মজার সেখানে?
হ্যাঁ, আমি গিয়েছিলাম ঘুরতে। আসলে আমার ফ্যামিলি ম্যাক্সিমাম সবাই ওপার বাংলায় থাকে, তো যেহেতু জয় অনেকটা ডিস্টেন্স হচ্ছে তাদের থেকে, সো ওই কাজিনগুলো চাচ্ছিল ওর সাথে আসলে এঙ্গেজ করার, সেই জন্য।